মনে রাখবেন, যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি। আমরা যদি বিচ্ছিন্ন হই, একে অপরের যদি মারামারি করি, ক্ষতি হচ্ছে। আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে। এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হয়ো না, তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে? তোমরা সাহস হারাবা, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি কমে যাবে, পাওয়ার কমে যাবে। আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে। আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা শক্তি কমাবো। এরকম বাঁশের কঞ্চি যদি বিশটা একসাথে জোড়া লাগায় দেয়, ভাঙতে পারবেন? আচ্ছা, ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয়, পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না? কথা বোঝে নাই মনে হয়। এই এরকম চিকনি বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন? যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি, আমরা যেন শক্তি না হারাই। আমরা বিরোধে লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে। এই হচ্ছে এক নম্বর ডিসঅ্যাডভান্টেজ। আমরা নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয়। আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পরাশক্তিগুলোর সুবিধা। কাউকে দিতে হবে সেন্ট মার্টিন, তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট, কাউকে দিতে হবে দেশের অর্ধেক। চিল্লায় বলো ঠিক কিনা? নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরাশক্তিগুলো আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খায়। নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না। তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে, আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যাইবে। আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম, বাংলাদেশ আজকে যেখানে আছে তার কমপক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি। দুই নম্বর হচ্ছে পরাশক্তিগুলোর সুবিধা নেয়, দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায়। ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি। সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। এজন্য বিরোধের কোনো স্থান আমরা দিব না, আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। বলেন তুই জাহান্নামী বলবেন? আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন? ঝগড়া লাগলে লাগাই দিবেন? তাহলে কি করবেন? মিলায় দিব। আওয়াজ করে বলেন কি করব? গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি, সামাজিক অঙ্গন বলেন, রাজনৈতিক অঙ্গন বলেন, ধর্মীয় অঙ্গন বলেন, এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, রাজি আছেন? অনেক হয়েছে, আর না, এবার থামুন।